ও মা, মা, তুমি কি খাচ্ছ?
এই সাইনাজ, কি হয়েছে? এই সাইনাজ, আমি আমরস আইসক্রিম খাচ্ছি।
ওয়াও, আমরস আইসক্রিম আমাকে একটু দাও না।
আমরস আইসক্রিম। তুই একটু নিবি? ঠিক আছে, একটু খেয়ে নে।
ঠিক আছে, এই নাও।
দে, আমি খাই।
ও মামা, আর একটু দাও।
আর একটু নিবি? ঠিক আছে, তুই খেয়ে নে। এবার আমি খাই যাই।
ও মামা, আর একটু দাও।
আর একটু খাবি? আচ্ছা ঠিক আছে, আর একটু নিয়ে নে।
ও মামা, আর একটু দাও।
আর একটু নিবি? এই নে, সব তো খেয়ে নিলে, আর একটু পড়েছে, এটা খেয়ে নে। ওমা ওমা, আর একটু দাও, আর একটু দাও বলে তো সব খেয়ে নিনি, তাহলে ওইটুকুনি দেওয়ার কি আছে? তুই সব খেয়ে নে, যা
ঠিক আছে।
যা এখান থেকে। এই সাইনাজ, তুই কি খাচ্ছিস?
কি হয়েছে? ফুচকা।
কি খাচ্ছিস?
ফুচকা।
এই সাইনাজ, আমাকে একটা দিবি?
ঠিক আছে, এই নাও।
ঠিক আছে, খাই। খুব টেস্টি। এই সাইনাজ, তোর কাছে তো দুটো আছে, আর একটা দে।
ঠিক আছে, তুমি নিবে?
হ্যাঁ।
এটা দিয়েছি হয় না। ঠিক আছে, চোখ বন্ধ করো, হাত পাতো।
ঠিক আছে, চোখ বন্ধ করেছি, হাত পেতেছি।
স্পেশাল জিনিস দেবো তোমাকে।
স্পেশাল জিনিস?
হ্যাঁ,
ঠিক আছে, দে।
এই নাও, খাও।
চোখ খুলি খায়।
খোলো।
ওরে বাবা রে, কি দিয়েছিস, কি ঝাল ঝাল! ওরে বাবা রে, তুই আমাকে এরম ঝাল দিয়ে ঠকালি।
ঠিক হয়েছে, আমি একটা দিয়েছি তবুও তোমার জ্বালা হয়েছে না, আর একটা দিয়েছি ওই জন্য লঙ্কাগুলো মিশিয়ে।
উফ, আহ বাবা, তুই আমাকে এইভাবে ঠকালি।
ঠিক করেছি, বেশ করেছি, আর কোনোদিন চাইবে?
হ্যাঁ। এই সাইনাজ, কি হলো, ডাকছিস কেন?
দাদা কোথায়?
দাদা, দাদা পড়তে বসেছে।
ও ঠিক আছে, এই নাও, দাদার জন্য একটা রাবড়ি।
কি লাবড়ি মালাই?
হ্যাঁ, আর তোমার জন্য একটা রাবড়ি, আমার জন্য একটা রাবড়ি।
আমার জন্য একটা?
হ্যাঁ, সত্যি সত্যি।
সত্যি সত্যি দিলি? বা, সাইনাজ তো আর সোনা মেয়ে হয়ে গেল। Thank you.
Welcome.
যাই যাই, সাইনাজের দাদাকে দিয়ে আসি আর আমি খাই, খুব খুশি। ইয়ে ইয়ে। এই সাইনাজ, এ কি করছিস?
কি হয়েছে? এই তো খেলা করছি।
খেলা করছিস? তোর জন্য অনেকগুলো খাবার এনেছি।
কি খাবার কই মা, দাও।
এই দেখ, একটা ছাতা জেলি,
ওয়াও, ছাতা দিলি, ইয়ে, thank you.
আরো আছে, এই দেখ একটা রোজ ললিপপ,
Wow, rose lollipop, ইয়ে।
আরো আছে ইঞ্জেকশন চকলেট,
Wow, injection chocolate, thank you.
আরো আছে ডার্ক ফ্যান্টাসি, আর একটা লাস্ট আছে তো সব থেকে ফেভারিট, কি বলতো?
Wow, dark fantasy, ইয়ে। কি মা, কি?
তুই নিতে চাস? এই দেখ আইসক্রিম।
ওয়াও, আইসক্রিম, খাই খাই।
হ্যাঁ, তাহলে তুই খুশি অতগুলো খাবার পেয়ে?
হ্যাঁ, খুব খুশি, ইয়ে ইয়ে।
আজ এই নে, তোর জন্য একটা ললিপপ এনেছি, খেয়ে নে।
কি হয়েছে মামা? আরেকটা দাও না।
আর একটা নিবি?
হ্যাঁ
ঠিক আছে, এই নে ছাতা ললিপপ।
মামা, আরেকটা দাও।
দুটো দিয়েছি, হচ্ছে না। ঠিক আছে, এই নে রোজ ললিপপটা নে।
আর একটা দাও।
আরও একটা নিবি? ঠিক আছে, ইয়েলো কালারের আছে। আর
আর একটা দাও।
আরও একটা নিবি? যতই দেই ততই চাই, তোর আর পোষাচ্ছে না। এই দাঁড়া, সবগুলো দে।
আমি আর নেবো না, আমি আর নেবো না।
নিবি না? ঠিক আছে, ওই চারটাই নিয়ে চলে যা, খা।
ঠিক আছে। মা, মা।
এই সাইনাজ।
রাজা কোথায়?
রাজা? রাজা তো ঘুমিয়ে আছে।
ও, আমি রাজা ওই কান্নাকাটি করছিল।
হ্যাঁ।
আমি তাই জন্য এই চকলেট গুলো কিনে এনেছি, রাজা বলছিল এই চকলেট গুলো কিনে আনতে।
ও ঠিক আছে, সত্যি সত্যি দিয়েছি?
এই নাও রাজার একটা।
বা, সাইনাজ আজ সোনা মেয়ে হয়ে গেল। ইয়ে।